নমস্কার, welcome to Astroconsole. দর্শক বন্ধুদের জানাই শুভ অষ্টমীর শুভেচ্ছা। তোমরা সবাই আনন্দ করো, ভালো থাকো, আর মায়ের আশীর্বাদ তোমাদের সবার উপর বর্ষিত হোক, তোমাদের মঙ্গল হোক, তোমরা সুখে থাকো সারা জীবন সারা বছর। বৃশ্চিক রাশি মানুষদের আমি আশীর্বাদ করলাম, তোমরা আনন্দে থাকো, সারা জীবন আনন্দে থাকো আর মায়ের সঙ্গে থাকো, ঠিক আছে? আর আরেকটা কথা বলি, আজকে কি অষ্টমী, অষ্টমী গেল, আমার তো ভিডিও তোমরা রাত্রেবেলা দেখো, আমি রাত্রেবেলা ছাড়ি, তো অষ্টমীটা গেল, একটু পরেই শুরু হবে সন্ধি পুজো, তাই না? তো সন্ধি পুজো তোমাদেরকে আমি স্পেশালি রিকোয়েস্ট করব যে সম্ভব হলে এই সন্ধি পুজোটা অ্যাটেন্ড করো, প্রত্যেকটা যেখানে নিষ্ঠাভাবে পুজো হবে প্যান্ডেলে সেই সমস্ত জায়গায় গিয়ে অ্যাটেন্ড করো। অ্যাটেন্ড করে কিছু করতে হবে না ভাই, মাকে কিচ্ছু দিতে হয় না, মা কিছু চায় তো তোমার আছেটা কি যে তুমি মাকে দেবে? হ্যাঁ, খেপার মতন ওইসব কি কিচ্ছু করতে হবে না। কি দেবে মা কি চায় জানো? মা চায় সন্তান যেন মায়ের প্রতি অনুগত থাকে আর মাকে যেন ভালোবাসে, মাকে যেন মনে রাখে আর মায়ের প্রতি যেন কৃতজ্ঞ থাকে, এইটুকুই মা চায়। তো কি হবে আমাদের? যদি আমি বলছি ফুল কেনার উপায় নাই, বাজারে ফুল নেই, ফুল পুকুরে হয়নি, ছেড়ে দাও, ফুল চাই না। মিষ্টি দোকানে নেই, ধরে নাও নাই, কি করবে? রাত্রে বেলায় সব বন্ধ হয়ে গেছে, কি করবে? রাত এখন, আর মাঝরাতে পুজো, মনে ছিল না, আমি এতক্ষণ কুদুনি করছিলাম, মনে নেই, হঠাৎ করে মনে পড়লো এই রে মায়ের সন্ধি পুজো, কি করবো? তো সন্ধি পুজোটা কিছু যদি কিছু না থাকে মাকে দেওয়ার মতন, যা বললাম এই কৃতজ্ঞতা, ভক্তি, শ্রদ্ধা, এগুলো তো আমার অন্তরে আছে, এগুলো তো টাকা দিয়ে কিনতে হয় না। এগুলো নিয়ে মায়ের কাছে হাজির হও, মাকে কাছে গিয়ে প্রার্থনা করো, বাস একবার মন থেকে মাকে কিছু চাও, একবার কেঁদে বলো, দেখবে মনস্কামনা পূর্ণ হবে। এইটুকু করো। বৃশ্চিক রাশির মানুষদের এটুকু বলবো, এটা আজকে করতে বলবো। আচ্ছা, তাহলে অষ্টমী তোমরা ভালো করে কাটালে, আবার বলবো নবমীটাও ভালো করে কাটাতে, আর পুরো উৎসবটাই ভালো করে কাটুক, সারা জীবন তোমাদের ভালো করে কাটুক। শুরু করছি আজকে যে বিষয়টা, আজকের বিষয়টা কি? বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি হলো আর বৃহস্পতির রাশি পরিবর্তন, এই বিষয়। এই বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে আমাদের বৃশ্চিক রাশির ওপরে কি প্রভাব পড়বে, জীবন ও ভাগ্য কিভাবে পরিবর্তন হবে, কতটা পরিবর্তন হবে, তো সেই বিষয়ে আলোচনা করব। আচ্ছা, দেবগুরু আমাদের, আমি বলেছি না আমাদের কত নম্বর, পঞ্চম পতি আর দ্বিতীয় পতি, তাই না? দ্বিতীয় পতি আমাদের সঞ্চয় দেখে, আমরা কতটা সেভিংস করতে পারবো, কতটা ব্যাংকে টাকা জমাতে পারবো, তো এই সমস্ত দেখে কে? দেবগুরু। আর সন্তান আমাদের কেমন হবে, আমাদের শিক্ষা, মেধা, প্রতিভা কেমন আছে সেটাকে দেখে দেবগুরু। প্রেম কেমন হবে সেটাকে দেখে দেবগুরু। আচ্ছা, কেমন আমরা শিক্ষিত, আমাদের মনে কোনো সংস্কার আছে কিনা, আমরা পুঁথিগত বিদ্যায় শিক্ষিত কিনা, বা আমাদের আরও অন্য কোনো বিদ্যা আছে কিনা সেটাকে দেখে দেবগুরু। তো এই সমস্ত কিছু দেবগুরু কন্ট্রোল করে। এটা মানে সবার জন্য, মানে সবসময় সত্যি, মানে বৃশ্চিক রাশির জন্য সবসময় সত্যি এটা। এগুলো হলো। এই দেবগুরু আসবেন, দেবগুরু বৃহস্পতি উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ সালে কর্কট রাশিতে আমাদের ভাগ্যভাবে ভাগ্যস্থানে আসবেন এবং তিনি উচ্চস্থ হবেন, বলবান হবেন। বারো বছর পর আসবেন। এই ঘটনা ঘটবে কত বছর পর? বারো বছর পর, প্রায় এক যুগের পরে এই অবস্থান তিনি পাবেন এবং আমাদের মঙ্গল করবেন সর্বদিক থেকে। দেবগুরু আমাদের মিত্র গ্রহ, তিনি গুরুদেব, আমাদের গুরুদেব, তিনি আমাদের আশীর্বাদ করবেন, মঙ্গল করবেন, উচ্চস্থ হবেন বারো বছর পর। আর নবম ভাব যেহেতু ভাগ্য ভাব, ভাগ্য ভাবেই গুরুদেব আসছেন, মানে হলো ভাগ্যে উন্নতি, ভাগ্যে উন্নতি, গুরু লাভ হবে, পিতার শরীর স্বাস্থ্য উন্নতি হবে, পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, পৈতৃক সূত্রে সম্পত্তিও পেতে পারি, বসের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে পদোন্নতি, কর্মলাভ, এগুলো হবে, আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি, ঠিক আছে, এগুলো হবেই। আর কি বললাম, কর্ম লাভ হবে, কর্মতে আমরা পদোন্নতি হবে, বদলি হতে পারে, কর্মজীবন সম্বন্ধে যে সমস্ত ফল আমরা চাই সেই কাঙ্ক্ষিত ফল আমরা পেয়ে যাব এই সময়কালে। কদিন? আচ্ছা, এবার বলবো উনিশে অক্টোবর কর্কট রাশিতে দেবগুরু আসছেন, থাকবেন কতদিন পর্যন্ত? থাকবেন পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ। তাহলে কদিন? ফর্টি সেভেন ডেজ, সাতচল্লিশটা দিন তিনি থাকবেন কর্কটে। এই কর্কটে থাকাকালীন দেবগুরু কি ফল দেবেন সেটা নিয়ে আলোচনা করছি। আর আরেকটা কথা, ছয়ই ডিসেম্বর তিনি বক্রী হয়ে আবার মিথুন রাশিতে ফিরে যাবেন, মানে আমাদের আবার অষ্টমভাবে ফিরে যাবেন। এই অষ্টমভাবে যখন যাবেন তখন আবার আলাদা ফল দেবেন, কারণ তিনি তখন এক তো অষ্টমভাবে থাকবেন আর বক্রী থাকবেন। বক্রী আলাদা ফল হবে, তার জন্য আলাদা করে ভিডিও আনবো যখন সম্ভব হবে তখন আমি, যখন তিনি যাবেন বক্রী তখন আমি ভালো ফল মানে ভিডিও আনবো আর কি। এই ফলের জন্য আলাদা করে ফল হবে, আলাদা করে বলাই ভালো, নাহলে এখন গুলিয়ে যাবে, অনেকটা বড় হবে ভিডিওটা। আর পুজোর সময় কে দেখবে, তোমাদের মধ্যে ধৈর্য আছে নাকি? এই যে জ্যেষ্ঠা নক্ষত্রের ভিডিও দিচ্ছি, বলছে ব্যস্ত ছিলাম, কেউ বলছে সময় পাইনি, দেখতে পাইনি, এই তো ব্যাপার হয়। যাই হোক, আমি বলছি যেটা দরকার সেটা বলবো, বাকিগুলো এখন বলবো না, পরে বলবো, সাপ্তাহিক রাশি ফলে বলবো কিংবা অন্য কোনো ভিডিওতে বলবো। আজকে এখন পুজোর সময়, আনন্দ করার সময় বেশি বোর করবো না। চলো শুনে নাও যেটা বলছি, খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যেহেতু বারো বছর পর হবে, অনেক কিছু পরিবর্তন তো হবে, এটা নিশ্চিত পরিবর্তন হবে ভাই, পরিবর্তন হবে, একদম শুভ পরিবর্তন হবে। আর আরেকটা কথা যেটা হলো, ভাগ্যস্থানে দেবগুরু আসছেন, উচ্চস্থ, তিনি উচ্চস্থ থাকবেন, বলবান থাকবেন, তো ভাগ্য ভাগ্যে বল বাড়বে, ভাগ্য ভালো হবে, ভাগ্য পরিবর্তন হবে। বড় একটা গ্রহ দেবগুরু, তো তার প্রভাব কি একটুখানি নাকি? তার প্রভাব নেই, কোনো ফল নেই, এটা হয় নাকি? অল্প হলেও পড়বে। সে তুমি বৃশ্চিক রাশি হও, বৃশ্চিক লগ্ন হও, এই বৃশ্চিক রাশি মকর লগ্ন হও, তুলা লগ্ন হও বা তোমার কুম্ভ লগ্ন হও, নো ম্যাটার, বৃশ্চিক রাশি হলে তোমার মধ্যে প্রভাব তো পড়বেই। এই দেবগুরুর যে তোমার হলো যে যে রাশি পরিবর্তন যে করছে তার প্রভাব তো পড়বেই, একদম নিশ্চিত। আচ্ছা, এবার যেটা বলবো, যখন তিনি কর্কটে থাকবেন তখন তার পঞ্চম দৃষ্টি কোথায় পড়বে? আমাদের লগ্নভাবে। লগ্নভাব কোনটা বা রাশিভাব কোনটা? বৃশ্চিক রাশিটা। এবার লগ্নে যখন আমাদের দৃষ্টি পড়বে না, বৃহস্পতি পঞ্চম দৃষ্টি পড়বে, তখন আমরা আমরা কি করব? আমাদের ব্যক্তিগত উন্নতি হবে। অনেকে চাও পার্সোনাল ডেভেলপমেন্ট, মানে ব্যক্তিগত উন্নতি। কীরকম উন্নতি? না, আমি ভালো টাই পরতে পারি, কোট পরতে পারি, আমি অফিসে ভালো কথা বলতে পারি, ভালো বাবু হতে পারি, এগুলোকে নাকি এখন পার্সোনাল ডেভেলপমেন্ট বলে। আরে কি মজা! যাই হোক, এগুলো করতে হবে, নাহলে ভালো চাকরি পাওয়া যায় না। তো এই সবগুলো যারা চাইছো তারা করতে পারবে, জানো তো, এগুলো করতে পারবে, এগুলো দরকার। এগুলো এখন সময়ের সঙ্গে এখন এগুলো হয়েছে, কি করবে, এগুলোকে এগুলোকে বলে পার্সোনাল ডেভেলপমেন্ট। হরি বল, এই এখন যুগ যেমন যুগ তেমন ডেভেলপমেন্ট এখন। তো এইসব ব্যাপার চলছে, চলুক, এগুলো হবে। যারা চাইছো এইসব করে কর্ম পেতে ভালো, তারা পাবে। এখন ভাগ্যে উন্নতি করতে পারবে, শরীর স্বাস্থ্যে উন্নতি হবে, এগুলো হবে। তো এবারে আরেকটা কথা বলি, আমাদের না অনেক এরকম প্ল্যান থাকে, তারপরে কোনো কাজ করতে করতে আমরা অর্ধেকটা করে থাকি, সেগুলো ফিনিশ করতে পারি না সময় মতো। এই শেষ করা মানে আনফিনিশড কাজগুলো এবার ফিনিশড হতে শুরু করবে বা শুরু হবে, আমরা করতে চাইবো বা পারবো, করার সুযোগ পাবো। অনেকে পড়াশোনা মাঝপথে ছেড়ে দেয়, তো সেই মাঝপথে থেমে যাওয়া বা ওই বন্ধ হয়ে যাওয়া পড়াশোনাটা এবার শুরু হতে পারে, ব্যবসাটাও শুরু হতে পারে, কর্মটা শুরু হতে পারে, এরকম অনেক মানে সুযোগ আসবে বা ফলগুলো হবে, এইসব হবে। তো এরকম। আর আমরা ভবিষ্যতে অনেক প্ল্যানিং করেছি, ধরা যাক কেউ হয়তো বললো এই বাড়িটা এবার কিনবো এবছরে, গাড়িটাও এবছর কিনতে পারি যদি পাওয়া যায় তো ভালো, তো সে ফিনান্সে হতে পারে কিন্তু কিনবো। তো এইগুলো আমরা করে থাকি, আমরা প্ল্যান করে থাকি, অনেকেই অনেক রকম করে। তো এই প্ল্যানিংগুলো এবার সাকসেসফুল হবে, এরকম টাইপের কোনো প্ল্যান থাকলে ভবিষ্যতের জন্য যেটা করে রেখেছি ভালো করার জন্য তো করতে পারি, এগুলো জমিও কিনতে পারি, এরকম অনেক প্ল্যানিং সাকসেসফুল হবে, আনফিনিশড কাজগুলো ফিনিশড হবে, এরকম ভালো দৃষ্টি, সন্তানের মঙ্গল হবে, এরকম হবে। হ্যাঁ, তো নবমভাবে দেবগুরু এলে তার সপ্তম দৃষ্টি পড়বে আমাদের তৃতীয় ভাবে, মানে মকর রাশিতে। আর আমাদের তৃতীয় পতি এখন আছে আমাদের পঞ্চম ভাবে, শনিদেব, তাই তো? তাহলে তৃতীয় ভাবটা আমাদের কি ভাব দেখা যাক। তৃতীয় ভাবটা আমাদের হলো যে সমাজ, আমাদের সমাজ, পড়শি, প্রতিবেশী, আমার মানে ডেলি রুটিন, যোগাযোগ, ভাই বোন, আত্মীয় স্বজন, এসব বা হ্যাবিট, অভ্যাস, এরকম। তো এই অভ্যাসে পরিবর্তন হবে। এবার কিছু লাইফস্টাইল মানে এমন আমাদের হবে যে যেটা আগে ছিল না, এখন কাজের চাপে হোক, নিজেকে উন্নতি করার জন্য, যে বললাম ব্যক্তিগত উন্নতি হবে, পার্সোনাল ডেভেলপমেন্ট, ভালো করে ব্যায়াম ট্যায়াম করে বডি বানাতে হবে, আরও আকর্ষণীয় হতে হবে। তো তার জন্য কি করতে হবে, ওই চিন্তা ভাবনায় বদল হবে, অভ্যাসে পরিবর্তন করতে হবে। আগে হয়তো ঘুম থেকে সকালবেলায় উঠতাম আটটার সময়, এখন পাঁচটায় উঠতে হবে। এগুলো হবে কিন্তু ভালো। যোগাযোগ বৃদ্ধি পাবে, আত্মীয়দের সঙ্গে সম্পর্কে অনেকটা উন্নতি হবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, সোশ্যাল সার্কেল বা পরিধিটা, সামাজিক পরিধি বাড়বে, পরিচিতি অনেকটা বাড়বে, কলিগদের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, এগুলো হবে বেশ তৃতীয় ভাব থেকে। আচ্ছা, আর এই এই যে ব্যাপারটা হলো যে তৃতীয় ভাবে বৃহস্পতির দৃষ্টিটা না খুব একটা ভালো ফল আনবে না। ওই যে যতটুকু হবে যে ওই মানে আমাদের পাশে আশেপাশের মানুষরা আমাদের প্রশংসা করবে, এইটুকু। তো প্রশংসা তো পেট ভরে না, এটাই মুশকিল। প্রশংসা করলে কি হবে, ওটা মিথ্যাও তো হতে পারে, তোয়াজ করা, তেল মারা, এগুলোকে বলে। তো এগুলো যদি হয় তো পেট ভরবে না, এগুলোতে বিশেষ করে কিছু ভালো ফল আসে না। এইবারে বলবো আবার তোমাদের ক্ষেত্রে এমনই, তোমরা মানুষ যে তোয়াজ করলেই ব্যাস তোমরা গলে জল হয়ে গেলে ব্যাস, এবার জল হয়ে গেলেই মুশকিল, শুষে নেবে লোক। তো এটাও যেন না হয় সেই সেই দিকে অবশ্যই খেয়াল রাখবে। আমি আগেই বলেছি, আর কদিন আগেই বললাম কোনো একটা ভিডিওতে বৃশ্চিক রাশির জন্যই, যে আত্মীয় স্বজন ভাই বোন এবার এরা আসবে তোমাদের সঙ্গে ভাব করতে, তোমাদেরকে সুযোগ নিতে আসবে, এটা একদম হবেই, দেখো নিও। এবং যে কোনো সম্পর্ক, সেটা বৈবাহিক সূত্রে সম্পর্ক হতে পারে, পৈতৃক কুলের সম্পর্ক, মাতৃকুলের সম্পর্ক, যা কিছু হতে পারে সেগুলো, এবং অফিস, এমনকি অফিসের ক্ষেত্রে, কার্যক্ষেত্রে যে সম্পর্কগুলো যে খুব খারাপ ছিল সম্পর্কগুলো, সেইগুলো, তাই সেই লোকগুলো আবার তোমাদের সঙ্গে ভাব করতে আসবে, ওই সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মারা যাকে বলে আর কি, সেরকম ব্যাপার। তো এই সমস্ত হবে, তো সেগুলো বুঝে শুনে চলতে হবে, না হলে কিন্তু আবার সেই আগের মতন এক্সপিরিয়েন্স হবে, তোমাদের থেকে ব্যবহার করে চলে যাবে ব্যাস। তোমরা হচ্ছে সেই আখ, আখের রসটা নিয়ে নেবে, ঘটিতে ভরে নিল, চুমকে খেয়ে নিল, আর তোমরা ছিবড়ে ছিবড়ে করে ফেলে দিল। এরকম যেন না হয়, বারবার এটা হতে দেওয়া ঠিক না। আচ্ছা, বৃহস্পতির নবম দৃষ্টি কোথায় পড়বে? আমাদের পঞ্চম ভাবে বলেছি। তাহলে পঞ্চম ভাব কোনটা? মীন রাশি, আমাদের মীন রাশি। তাহলে পঞ্চম ভাব মানে সন্তানের ভাব হতে পারে, নবম ভাব, নবম ভাব মানে আমাদের পঞ্চম ভাবে নবম পড়বে। আচ্ছা, পঞ্চম আর নবমের একটা কানেকশন হবে, মানে ত্রিকোণ সম্পর্ক তৈরি হবে, তাই না? তো এই ত্রিকোণটাকে অনেকে ধর্ম ত্রিকোণ বলে। আচ্ছা, ওখানে কি হবে? আধ্যাত্মিক উন্নতি হবে। এটা আমি যে পরপর সব বলছি, ভালো মন্দ মন্দ সবই হবে, সবটাই বলছি আমি। প্রথমত পঞ্চম ভাবে যে দৃষ্টি পড়বে দেবগুরু নবম দৃষ্টি, আধ্যাত্মিক দিক থেকে প্রবল উন্নতি, অনেকে সিদ্ধি লাভ করবে, অনেকে ধর্ম লাভ করবে, গুরু লাভ করবে। আধ্যাত্মিক দিক থেকে এতটাই সে প্রবল হবে যে মন্ত্র লাভ, গুরু লাভ, তীর্থ ভ্রমণ, ঈশ্বর দর্শন অনেকের এগুলো হবে, অনেকেই করবে এগুলো, সবাই তো আর পারবে না, কিন্তু অনেক বৃশ্চিক রাশি মানুষ সাধনা করছে গুহাতে এখনো, তারা অনেক দিন ধরে ওয়েট করছে। সেই বৃশ্চিক রাশি মানুষটা, সেই সাধুটা এখনো হয়তো হিমালয়ের কোণে এখনো সে এখনো বেঁচে আছে, তার বয়স হয়ে গেল হয়তো পাঁচশো বছর হতে পারে। এরকম এরকম তো আমাদের দেশের অবাক হওয়ার কিছু নেই, এগুলো হয় তো। আর এগুলো যারা এই এইসব শুনে যারা অবাক হয় তারা বলবো এখনো বোকা আছো তোমরা, জীবনে এখনো ঠকবে, তোমাদের ঠকতে এখনো বাকি আছে, ঠিক আছে। পাঁচশো বছর কেন, হাজার বছরের বৃশ্চিক রাশির মানুষ মানে তারা সাধু, হাজার বছরের বৃশ্চিক রাশির সাধু এখনো আছে, গুহায় গিয়ে এখনো ওয়েট করছে ভগবান কখন আসবে, দর্শন দেবে, তারপরে সিদ্ধি লাভ করবো, এই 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 ব্যাপার। এটা ঘটনা, এটা সত্যি কথা বলা, এগুলো কোনো অবাক হওয়ার কথা নয়। আর যারা বলছে অবাক হবে তারা তো এখনো, তারা ঠকবে এখনো, জীবনে অনেক দেরি তাদের উন্নতি হতে, মানে তাদের ভালো হতে এখন অনেক দেরি। তাহলে কি বললাম, ওই সিদ্ধি লাভ হবে। আচ্ছা, সন্তানের মঙ্গল, সন্তান বিদেশ যাবে, তোমরাও বিদেশ যেতে পারবে, শিক্ষা লাভ বিদেশে গিয়ে, বিদেশে গিয়ে কর্মলাভ, বিদেশি বিনিয়োগের লাভ, বিদেশি মুদ্রা লাভ, বসের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, কর্মক্ষেত্রে পদোন্নতি বদলি সবই হবে বলেছি, এগুলো আগেই বলেছি। আচ্ছা, তারপরে প্রেম হবে হঠাৎ করে, অনলাইনে লাভ, অনলাইন ইন্টারনেট এই সমস্ত জায়গায় শেয়ার মার্কেট থেকে শুরু করে কারেন্সি মার্কেট যা যা আছে, এমনকি ফাটকা ইনকামে যা যা সোর্স আছে সেগুলো থেকে লাভ করতে পারবো, এগুলো করবোই আমরা, এগুলো থেকে সুযোগ নেব। তো এই সমস্ত জায়গাগুলো আমাদের এখন উন্নতি হবে, উন্নতি হবেই হবে। পঞ্চমভাবে আমাদের, আমি বলেছি যে আমাদের মেধা, প্রতিভা, বুদ্ধি এগুলো বিকাশ ঘটবে, আমাদের চেষ্টাগুলো, আমরা যা চেষ্টা করছি সেই চেষ্টাগুলো সফল হবে। চেষ্টা করছি ভাগ্যকে একটু ভালো করার জন্য, অনেকেই এইগুলো করতে পারবে। আর কিছু আমার দর্শক আছে যারা নিয়মিত ভিডিও দেখে, আমাকে একজন দর্শক বলছিলেন, মানে সেই নাম তো আমি করব না এখন, এখানে করাটা ঠিক হবে না, কারণ পার্টিকুলার কোনো ব্যক্তির নাম নেওয়াটা অনলাইনে ঠিক না ভিডিওতে। তো বলবো যে মেষ লগ্নের একজন দর্শক আছে, তাকে আমি ভাই বলি, তো সেও খুব ভক্ত আমার। তো তাকে বলবো যে মেষ লগ্ন তোমাদের, তোমার বৃশ্চিক রাশি মেষ লগ্ন, তো তোমাদের চতুর্থভাবে দেবগুরু আসছে ভাই, তোমাদের ঘরে এবার সত্যিকারের মঙ্গল হবে। চতুর্থভাবে দেবগুরু আসছেন উচ্চস্থ অবস্থায়, মানে লক্ষ্মী লাভ এবার সম্ভব। অনেক দিন ধরে কষ্ট পেয়েছো ভাই আমার, এবার তোমাদের ভালো হবে। এবার যেমন দ্বাদশভাবে শনি আছে, তেমন চতুর্থভাবে দেবগুরু আসছেন। আরও পরিবারকে, পারিবারিক জীবন, আমাদের আর্থিক জীবন, মানসিক অবস্থা, সমস্ত কিছুকে বদলাতে দেবগুরু আসছেন তার অমৃত ভাণ্ডার নিয়ে। তার দৃষ্টিটাই অমৃত স্বরূপ। তোমার যখন দ্বাদশভাবে শনির উপর দৃষ্টি পড়বে না দেবগুরুর, তখন দেখবে তোমার জীবনে অনেকটা রেহাই এসেছে বিভিন্ন ক্ষেত্রে। তোমার যদি মেষ লগ্ন হয়, তাহলে মেষ লগ্ন তোমাদের দশম ভাব হচ্ছে মকর লগ্ন, মকর রাশিটা।
আর ওই মকর রাশির লোকটা এখন কোথায় আছে? শনি ওই দ্বাদশ ভাবে, মেষ লগ্নের দ্বাদশ ভাবে। তাহলে ও কি করবে? বলবে বিদেশ চলে যাও, দূরে যাও, বাড়ি থেকে দূরে যাও, বেরো বেরো, বাড়ি থেকে দূর হও, দেখবি কর্ম পাবি। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে এবার কর্ম লাভ করো, বাড়ি থেকে অনেকটা দূরে যাও, দেখবে ভাগ্য উন্নতি এবার হবে। তো উন্নতি হবেই হবে, বিভিন্ন দিক থেকে তোমাদের উন্নতি সম্ভব, ব্যবসা বাণিজ্য সব কিছু এবার তোমরা যেটা চেষ্টা করছো, যা তোমাদের সোর্স অফ ইনকাম যতটুকুই হোক, যাই তোমাদের পেশা হোক, উন্নতি সম্ভব, একটু বলতে পারি। আর একটু হলে এতটা হবে, এতটা থাকলে এতটা হবে, এটা হবে। যার এইটুকু আছে তার এইটুকু হবে, যার এইটুকু আছে এইটুকু যার আছে তার এতটা হবে নাকি? এটা অসম্ভব, এটা হতেই পারে না। এই রকমই ব্যাপার, এটা বুঝে নিতে হবে। এরকম এরকম পজিটিভ পরিবর্তন দেবগুরু আমাদের নিয়ে আসবেন উনিশে অক্টোবরের পর থেকে একবারে পাঁচই ডিসেম্বর পর্যন্ত ভালো ফল আমাদের জন্য আনছেন বৃশ্চিক রাশির জন্য। ভালো থেকো সবাই, উৎসবের এই সময়টা আনন্দ করো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।